হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদে সপ্তম গণবিজ্ঞপ্তির, অর্থাৎ যে বিশেষ গণবিজ্ঞপ্তিটি ছিল তার আওতায় শিক্ষক নিয়োগের ফল প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এতে প্রায় সুপারিশপ্রাপ্ত হয়েছেন এগারো হাজার সাতশো তেরো জন প্রার্থী। অভিনন্দন জানাচ্ছি সবাইকে যারা এই নিয়োগে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। যারা আপনারা এখনও আপনাদের ফলাফল দেখতে পারেননি তাদেরকে আমি কিভাবে আপনি ফলাফল দেখতে পারবেন সেই বিষয়টা সম্পর্কে একটু জানাবো এবং পরবর্তীতে অর্থাৎ যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন আপনাদের করণীয় কি একটা সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনও পর্যন্ত রেজাল্টটা দেখেননি তারা আপনারা N G I dot Teletalk dot com dot B D এই সাইটটা ওপেন করে এখানে দেখেন রিক্রুটমেন্ট সাইকেল সেভেন দেওয়া আছে, রিক্রুটমেন্ট সাইকেল সেভেনে চলে যাবেন এবং এরপর এখানে দেখেন ই রেজাল্ট লেখা আছে, e result for public view, e result for institute view. Public view এটা সবাই দেখতে পারবে, ইনস্টিটিউট ভিউ এটা যার যার প্রতিষ্ঠান দেখবেন, e result for applicant view এখানে এসে আপনি এখানে আপনার ব্যাচ নাম্বার এবং আপনার রোল নাম্বারটা দিলেই কিন্তু আপনি আপনার ফলাফলটা পেয়ে যাবেন। এবং আপনি যদি সুপারিশপ্রাপ্ত হয়ে থাকেন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে রিকমেন্ডেশন লেটারটা আছে, যে এনটিআরসি যে আপনাকে সুপারিশপত্রটা দিয়েছে সেখানে আপনার অর্থাৎ আপনার যে ইউজার আইডিটা আছে আগের এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনাকে রিকমেন্ডেশন লেটারটা অর্থাৎ সুপারিশপত্রটা ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? তো সুপারিশপত্রটা অবশ্যই যোগদানের সময় লাগবে, সেজন্য এটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এটা হচ্ছে যে আপনার কিভাবে আপনি আপনার ফলাফলটা দেখতে পারেন। এবং যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন আপনাদের জন্য করণীয় কি এখন আমি খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করছি, জাস্ট এটা নিয়ে যাতে আপনি প্যানিক না করেন। অনেকেই মেসেজ করছেন, এখানে ঘাবড়ানোর মতো কোনো কিছু নাই আর। তো আপনাদের জন্য হচ্ছে যে আপনাদের সুপারিশপত্র এবার আপনাদের সুপারিশের সময় অর্থাৎ এগারো দফা নির্দেশনা এনটিআরসি দিয়েছে। তো সেক্ষেত্রে কয়েকটা বিষয় আমি একটু খেয়াল করব, একটু বলবো, আপনাদের সাথে আলোচনা করব বিষয়গুলো সম্পর্কে। যে সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে নিয়োগপত্র প্রাপ্তির সাত কর্ম কার্য দিবসের মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। এই বিষয়টা আমি একটু বলি, যখন আপনাদের এখন করণীয় কি আসলে আপনাদের এখন যেটা করতে হবে, আপনাদের আপনারা তো আপনাদের প্রতিষ্ঠানের নামটা দেখেছেন যে কোন প্রতিষ্ঠানে আপনি সুপারিশপ্রাপ্ত হয়েছেন, সেই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধানকে আপনি একটা ফোন দিতে পারেন যে স্যার আমি আপনার কলেজে বা আপনার স্কুলে এইবার সুপারিশপ্রাপ্ত হয়েছি বা আপনার মাদ্রাসায় এইবার সুপারিশপ্রাপ্ত হয়েছি, আমি কখন আপনার সাথে দেখা করতে পারি বা কখন প্রতিষ্ঠানে আসতে পারি। তো অ্যাজ আর্লি অ্যাজ পসিবলই যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনাদের কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত সময় আছে, কিন্তু এখানে বেশ কিছু কাজ আছে, এমপিও ভুক্তির কিছু ব্যাপার আছে, সেই জন্য দেরি করবেন না। হ্যাঁ, আমার যেটা কথা সেটা হচ্ছে আমরা দেরি করব না, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমাদেরকে পরবর্তীতে যেটা করতে হবে, আপনি আগামীকাল পারেন বা যেহেতু সামনে নির্বাচন পর্যন্ত হচ্ছে যে কর্মদিবস কম, হয়তো কয়েকটা কর্মদিবস পাওয়া যাবে, তো সেক্ষেত্রে আপনি প্রতিষ্ঠানে চলে যাবেন। প্রতিষ্ঠানে আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনাকে নিয়োগপত্র নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন করতে হবে। আমি অ্যাপ্লিকেশনের ফরম্যাটগুলো দিয়ে দিব আমার পেজে, যারা Crack ICT পেজের সাথে যুক্ত আছেন আপনারা এখান থেকে ফরম্যাটগুলো পেয়ে যাবেন। আপনাকে এটা কী করতে হবে, নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন করতে হবে। আপনাকে কিন্তু এনটিআরসি একটা সুপারিশপত্র দিয়েছে এবং আপনাকে এখন যেটা করতে হবে, প্রতিষ্ঠান প্রধান আপনাকে একটা নিয়োগপত্র দিবে। তো আপনাকে সেটার জন্য, সেটার প্রাপ্তির জন্য আবেদন করতে হবে যে হ্যাঁ, আমি এনটিআরসি এর মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হয়েছি, আমি আপনার প্রতিষ্ঠানে যোগদান করতে ইচ্ছুক, এটা বলে আপনি নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন করবেন, ঠিক আছে? তখন এখানে একটা ব্যাপার আছে, এবং এই নিয়োগপত্র প্রাপ্তির যে অ্যাপ্লিকেশনটা আপনি করবেন, অ্যাপ্লিকেশনের সাথে আপনার এনটিআরসি এর যে সুপারিশপত্র আছে, আপনার এনআইডি, আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ, আপনার এনটিআরসি এর সনদ, এইগুলো কিন্তু আপনাকে কী করতে হবে, সংযুক্ত করতে হবে, ঠিক আছে? কারণ এইখানে একটা কথা লেখা আছে দেখেন, যে আপনাকে আপনার আপনি যখন নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন করবেন তখন প্রতিষ্ঠান প্রধান কিন্তু চেক করে দেখবে যে আপনার হচ্ছে যে এখানে একটা কথা লেখা আছে, আমরা এটা একটু দেখব। সেটা হচ্ছে এই যে এখানে একটু খেয়াল করবেন যে সুপারিশ সুপারিশকৃত প্রার্থীকে নিয়োগপত্র প্রদানের পূর্বে আপনাকে কিন্তু প্রতিষ্ঠান থেকেও একটা নিয়োগপত্র দিবে, ঠিক আছে? আপনি যখন প্রাপ্তির জন্য আবেদন করবেন তখন দেওয়ার পূর্বে শিক্ষা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদান কর্তৃক পদের প্রযোজ্যতা অনুসারে প্রার্থীর কাম্য শিক্ষাগত যোগ্যতা সকল সনদ এবং এনটিআরসি কর্তৃক ইস্যুকৃত সুপারিশপত্র সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মরত তিনজন শিক্ষকের সমন্বয়ে গঠিত কমিটির মাধ্যমে যাচাই করতে হবে। তার মানে তারা আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ এবং এনটিআরসি সনদগুলো ঠিকঠাক আছে কিনা সেটা একটু যাচাই করে দেখবে। এই যে এটা নতুন করে যুক্ত করা হয়েছে, হ্যাঁ, তিনজন শিক্ষকের সমন্বয়ে একটা কমিটি গঠন করা হবে। তখন এগুলো তারা যাচাই করে, তাদের তো সময় লাগবে কয়েকটা কর্মদিবস, তাই না? এরপর আপনাকে নিয়োগপত্রটা কি করবে, প্রদান করবে। আপনি যখন নিয়োগপত্রটা আপনাকে প্রদান করবে সেটা আপনি পড়ে আপনি যোগদানের জন্য আবার আবেদন করবেন, তখন আবার আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে, হ্যাঁ, যে আপনাকে নিয়োগপত্র প্রাপ্ত, তাহলে প্রথমে নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন, এরপর আপনাকে যখন প্রতিষ্ঠান থেকে নিয়োগপত্র দেওয়া হবে এরপর আপনি যোগদানের জন্য আবেদন করবেন, একটা যোগদানপত্র দিবেন, ঠিক আছে? এরপর আপনার যোগদানটা যত দ্রুত সম্ভব কমপ্লিট করবেন, ঠিক আছে? এটা হচ্ছে যে আপনার মানে নিয়মটা বা প্রসেসটা। হ্যাঁ, তো সোজা সোজা হিসাব কি, আপনাকে যখন নিয়োগপত্রটা দিয়ে দিবে, প্রতিষ্ঠান থেকে দিবে, তার সাত তারপর সাত কার্য দিবসের মধ্যে আপনাকে কিন্তু যোগদান করে ফেলতে হবে। ধরেন আপনাকে ফেব্রুয়ারির সাত তারিখে হচ্ছে যে কি আপনাকে নিয়োগপত্রটা দিল, তাহলে আপনাকে কি এরপরে সাত কার্য দিবসের মধ্যে আপনাকে যোগদানটা কমপ্লিট করতে হবে। তাহলে যেহেতু সামনে কার্য দিবস কম বা নির্বাচনের একটা ব্যাপার আছে, বা প্রতিষ্ঠান ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু সময় আছে, এর মধ্যে কিন্তু আপনাকে নিয়োগপত্র দিয়ে দিবে প্রতিষ্ঠান। তো আপনার কাজটা হচ্ছে যে যত দ্রুত সম্ভব প্রতিষ্ঠানে যোগাযোগ করে নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদনটা করে দেওয়া এবং আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো সাবমিট করা, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ, এনটিআরসি এর সনদ, তারপর হচ্ছে যে এনটিআরসি এর যে সুপারিশপত্র দিয়েছে সেটা, তারপরে আপনার এনআইডি, এগুলো সহ আপনি সংযুক্ত করে দিবেন। এরপর তারা সেটা যাচাই বাছাই করে প্রতিষ্ঠান আপনাকে একটা নিয়োগপত্র দিয়ে দিবে। তারপর হচ্ছে যে আপনি যোগদানের জন্য আবেদন করে আপনি যোগদান করে ফেলবেন এবং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যোগদান করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো, ঠিক আছে? তো এর মধ্যে কারো কোনো সমস্যা হলে বা আপনি কারো কোনো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেইভাবে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এবং যে কোনো ধরনের তথ্য বা যে কোনো ধরনের ইনফরমেশন আমাদের Crack ICT পেজ থেকে পেয়ে যাবেন। তো এখানে আরও দুই একটা কথা আমি একটু বলবো, যেগুলো এগারো দফার নির্দেশনা দেওয়া আছে। আসলে প্রার্থী যোগদানের নির্ধারিত তারিখের পরবর্তী সাত দিনের মধ্যে প্রতিষ্ঠান প্রদান করেন তাদের ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে, অর্থাৎ ধরেন আপনি যোগদানও করে ফেললেন, এরপর প্রতিষ্ঠান প্রদান কী করবেন, জয়নিং স্ট্যাটাসে গিয়ে ইএস অপশানটা ক্লিক করে দিতে হবে। আর যদি কোনো প্রার্থী যোগদান না করে তাহলে নো ক্লিক করে রিজনের ঘরে যোগদান না করার সম্ভাব্য কারণগুলো কী করতে হবে, উল্লেখ করতে হবে। এছাড়া এটা কিন্তু আপনাকে অস্থায়ীভাবে নিয়োগটা দেওয়া হয়েছে। পুলিশ ভেরিফিকেশনে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনার আবেদনটা তাৎক্ষণিকভাবে বাতিল করা হবে, ঠিক আছে? এবং আপনি যদি কোনো তথ্য গোপন করে যোগদান করার চেষ্টা করেন বা যোগদান করেন বা সুপারিশপ্রাপ্ত হয়ে থাকেন, পরবর্তীতে যদি সেটার কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায় বা প্রমাণ পাওয়া যায় যে অবৈধ ছিল নিয়োগটা, তখন তার সুপারিশটাও বাতিল বলে গণ্য হবে। এবং কোনো কারণে যদি চাহিদা ভুল দেয় শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ, তাহলে এনটিআরসিকে এটা কি করা যাবে না, আপনি কোনো কিছু বলতে পারবেন না, তখন আপনাদের হয়তো সুপারিশ করার একটা কাজ থাকবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো মোটামুটি এগুলোই, আর এগুলো নিয়ে তেমন কোনো আর টেনশন করার বা চিন্তা করার কিছু নেই। এখন তাহলে আপনাদের কাজ কি, প্রতিষ্ঠানে যোগাযোগ করেন, নিয়োগপত্র নেন, এরপর হচ্ছে যে আপনি যোগদান করেন, এটাই হচ্ছে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এই কাজটাই করার চেষ্টা করেন, ঠিক আছে? তো সব কিছু ভালো হোক, আপনাদের জন্য শুভ হোক। একটা একটা দারুণ একটা অপশন ছিল, দারুণ একটা সুযোগ আপনাদের জন্য যারা আগে নিয়োগপ্রাপ্ত হননি। তো এই ক্ষেত্রে সুন্দরভাবে প্রতিষ্ঠানে যোগদান করে আপনার কর্মজীবন শুরু করেন। সবার জন্য অনেক শুভকামনা। যে কোনো ধরনের তথ্যের জন্য Crack ICT পেজের সাথেই থাকেন। শিক্ষক নিবন্ধন সম্পর্কিত সকল তথ্য আমরা আমাদের পেজে দিয়ে থাকি এবং আইসিটির যে বিভিন্ন কোর্সগুলো আছে সেই স্কুল লেভেলের এবং কলেজ লেভেলের, সেগুলো আমরা অপারেট করে থাকি। যে কোনো তথ্যের জন্য আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।